আপনাদের কাছে আমি 10টা টাকা ভিক্ষা চাই, আমার মায়ের বাঁচান আপনারা। আমার মেয়ে বাঁচতে চায় গো, আমার মেয়ে বাঁচতে চায়, আমার মেয়ে বাঁচতে চায়।
দর্শক, এই নিষ্পাপ শিশুটা দেখেন, এই মেয়ের বাঁচানোর জন্য মা সামনে এসে কান্না করতেছে ভাই, আপনাদেরকে অনুরোধ করবো, এই মার জীবনটা আপনারা ভিক্ষা দিবেন, এই বাচ্চার জীবনটা। এই যে দেখেন, এরকম একটা বিকাশ নাম্বার নিয়ে দাঁড়ায় আছে ভাই, অনুরোধ করবো আপনাদের কাছে, দেখেন, এমন আপনার কি হয়েছে একটু বলেন।
আমার মেয়ের ব্লাড ক্যান্সার ধরা পড়ছে, আমার মেয়ের আপনারা একটু সাহায্য করেন, আপনারা আমার সাহায্য না করলে
আমার এই বাচ্চাটা দেখেন কত সুন্দর, এমন আমার একটা বাচ্চা আছে ভাই, এরকম একটা কিউট একটা বাচ্চা ভাই, সে এখনো কিছুই বুঝে না, তার ব্লাড ক্যান্সার আক্রান্ত। আমি বলবো যে যা পারেন এই মায়ের নাম্বারে 10টা টাকা দিয়ে যাবেন। দেখেন আপনাদের কাছে ভিক্ষা চাইতেছে ভাই, আমি অনুরোধ করবো আপনাদের কাছে আর কিছু আমার চাওয়ার নাই ভাই। তো আমি অনেক ভিডিও করছি, কিন্তু এই ভিডিওটা দেখে ভাই আমার সহ্য হইতেছে না ভাই।
আমার স্বামী টাকা পয়সা নাই, আল্লাহ, তুমি আমার ভিক্ষা দাও, আল্লাহ। আমার মেয়ের শুধু জ্বর আসতো, আমার মেয়ের জ্বর আসতো খালি। আমার মেয়ে খালি বলতো কি, "আম্মু, ভাল লাগে না, ভাল লাগে না।"
দর্শক, প্রথম জ্বর আসতো, জ্বর আসার পরে এমন হইছে, জ্বর আস্তে আস্তে এসে দেখেন, এই বাচ্চাটা এখনো বুঝে উঠতে পারতো না, সে মরণ ব্যাধি ক্যান্সার আক্রান্ত। তো ভাই, আপনার মেয়ের কিভাবে এমন হইলো একটু বলেন।
আমার মেয়েটা প্রথমে একটা ফোড়ার মতো হয়েছিল।
তারপর?
এইটা আমি উপজেলা হাসপাতালে থেকে অপারেশন করে আনছি, কাটায় আনছি, কিন্তু জানি না তারপরে থেকে এই মাইয়াটা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়তাছে, দুর্বল হয়ে পড়তাছে, শরীর ফ্যাকাশ হয়ে গেছে। তারপরে যাই হোক, আমি ওটা বুঝতেও পারি নাই। তারপরে একদিন বাইরে নিয়ে গেলাম ঘুরাইতে, যখন আমি ওরে নিয়ে দাঁড়া করাইলাম এক জায়গায়, ও দেখি আপনি বইয়া পরে দাঁড়াইতে পারে না। তখন আমার মাথায় উঠলো যে আমার মাইয়াটা এরকম হয়ে গেল কি লিগা। তখন আমি হাসপাতালে
ওই খালা, আমার মাইয়ার লিগা দোয়া করো।
দর্শক দেখেন, মেয়ের জন্য কান্না করে পুরো মানে গইরে কান্না করতেছে। আমি বলবো, ওনার একটু তুলেন, ভাই, একটু তুলেন টান দিয়া। আল্লাহ, আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি এই টাকাগুলি মিলাই দাও ভাই, আপনার দশে মিলে টাকা দিলে ভাই হয়ে যাবে। আমি দয়া করে বলবো, এই দেখেন সবাই মিলে কান্নাকাটি করতেছে ভাই, আমি আর আমার আর কিছু বলার নাই। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার করে দিবেন ভাই। আপনাদের উসিল্লা যদি এই ফেরেশতাটা বাচ্চা থাকে ভাই, আপনাদের উসিল্লা। আর কিছু আমার বলার নাই।
আল্লাহ, আমার মেয়ে কি পাপ করছে আল্লাহ, এত বড় রোগ দিলা কে গো আল্লাহ, আমার মেয়ের সুস্থ করে দাও, আমার সুস্থ করে দাও আল্লাহ, আল্লাহ গো, আমার মেয়ের সুস্থ করে দাও আল্লাহ। আপনারা একটু সাহায্য করেন আমার মাইয়ারে বাঁচাইতে, আমার মাইয়ারে বাঁচাইতে সাহায্য করেন আমার মাইয়ারে।
তো আমি বলবো আপনাদেরকে, ভিডিওটি যার কাছে যায় সর্বোচ্চ পরিমাণে ভাইরাল করবেন, এই উসিল্লা যাতে যে এই বিকাশ নাম্বারে সরাসরি টাকা দিয়ে দিবেন ভাই। এরকম একটা ফেরেশতা যদি মরণ ব্যাধি ক্যান্সারের সাথে যুদ্ধ করে, সে কি বাঁচবে ভাই? আপনারা ইনশাআল্লাহ এই বাচ্চাটা বেঁচে যাবে ভাই। আমার আর কিছু চাওয়ার নাই, আপনার এই টাকাগুলি মিলাই দিবেন। 10 টাকা, 5 টাকা, 20 টাকা যা পারেন তাই দিয়ে দিবেন ভাই। আর কিছু বলার নাই ভাই আমার।
আল্লাহ, আমার মায়ের রক্ষা করো আল্লাহ। আল্লাহ, আমার মায়ের রক্ষা করো আল্লাহ। আমার মায়ে অনেক ভয়।
তো ভাই, কত লক্ষ টাকা লাগবে একটু বলেন।
আমার
12 থেকে 15 লাখ টাকা মোটামুটি কইয়া রাখছে।
তাহলে পুরোপুরি সুস্থ হয়ে যাবে। তো ভাই, আপনারা মিলাই দিবেন ভাই। এই লোকটা অন্যের গাড়ি চালায়, ভাড়া গাড়ি চালায় ভাই, নুন আনতে পান্তা ফুরায়। আমি দয়া করে বলবো ভাই, আপনি যে যেখান থেকে দেখতেছেন ভাই, এই মার চোখের পুরোটা মূল্য দিবেন ভাই। আর কিছু আমার চাওয়ার নাই আপনাদের কাছে, আর কিছু আমার চাওয়ার নাই, এটাই চাওয়ার।
ও মা, আমার লগে বাইতে যাইবা গা মা তুমি, আমি তোমার আর হাসপাতালে রাখুম না। আমার মায়ের এত বড় কঠিন রোগী।
দেখেন, এই পাশে নানি কান্না করতেছে।
আমার নাতি।
দেখেন, নানি কান্না করতেছে, মা কান্না করতেছে। এই বাচ্চাটা এখনো বুঝে উঠতে পারে নাই, মরণ ব্যাধি ক্যান্সার আক্রান্ত।
না, আমার মেয়ের কিচ্ছু হবে না, আমার মেয়ের কিচ্ছু হবে না। আমার মেয়ের কিচ্ছু হবে না, আমার মেয়ের কিচ্ছু হবে না। আমার মেয়ের আপনারা একটু সাহায্য করেন, আমি জানি আমার মেয়ের আমার বুকে ফিরা পাই গো, আমার মেয়ের আমার বুকে ফিরা।
তোমার কি হয়েছে আম্মু, একটু বলো তো, ব্যথা করে? দেখেন, ও এখনো কিছুই বলতে পারতেছে না, ও কিন্তু নিষ্পাপ ফেরেশতা।
কি হয়েছে মা, তোমার কি হয়েছে মা?
তো আমি দয়া করে বলবো ভাই, আপনাদের পায়ে ধরে বলবো, এই ভিডিওটা এত পরিমাণে ছড়াইবেন যা কিনা এই পরিবারটা সর্বোচ্চ লেভেলে সাহায্য পায়। আমরা এসে শুনি, আর কিছু আমার চাওয়ার নাই, আর কিছু আমার চাওয়ার নাই, যাতে এই পরিবারটা সাহায্য পায়, এই মেয়েটা যাতে সুস্থ হয়ে ওঠে। আপনাদের চিল্লা অনুরোধ, অনুরোধ আপনাদের কাছে ভাই।
আল্লাহ, আমার
তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, এই পরিবারটার একটু সাহায্য করবেন আর একটু ভিডিওটা ছড়াই দিবেন আপনাদের উসিলা, যাতে ওদের টাকাটা মিলে যাবে ভাই। আর কিছু চাওয়ার নাই ভাই।
আল্লাহ, আমার মাইয়ারে আমি কেমনে বাঁচামু আল্লাহ, এত টাকা কই পামু গো আল্লাহ? আমার মায়ের কি লিগা রোগ দিলা তুমি আল্লাহ, আমার মায়ের কি লিগা রোগ দিলা? ও আল্লাহ, আমার মায়ের কি লিগা।